সকাল থেকে শুরু হয়ে যায় বিভিন্ন রকম মেশিনের এই বিকট বিকট আওয়াজ। আমি প্রথমে ভেবেছিলাম এই পিঙ্গো সুপার মার্কেটটা হয়তো এখান থেকে তুলেই দিচ্ছে, কিন্তু একদম তা নয়, এটা আবার নতুন করে তৈরি করছে। যাক, একটু নিশ্চিন্ত হওয়া গেল। নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন পুরো ইউরোপ জুড়ে মারাত্মক গরম পড়েছে। কেউ দেখে বলবে এই রোদ দেখে যে এখন সকাল সাড়ে আটটা বাজে? সকালবেলার কফি খাওয়া হয়ে গেছে। আজকে ভেবেছি সামারের এক স্পেশাল ফ্রুট দিয়ে একটা স্পেশাল জিনিস বানাবো।
জানেন, আমার দেশের আমি অনেক জিনিস মিস করি, তার মধ্যে সব থেকে যেটা বেশি মিস করি সেটা হচ্ছে এই আম। এখানে একদম ভালো আম আসে না, তার মধ্যেও যেই টুকটাক পাই খুব একটা ভালো লাগে না। আমাদের ওখানে হিমসাগর, চৌসা, ল্যাংড়া এদের মতো তো হবেই না। আর আম খেতে ভালোবাসে না এরকম মানুষ তো খুবই কম পাওয়া যাবে, হাতে গোনা, খুঁজে খুঁজে বের করতে হবে। আর আমিও ভীষণ ভালোবাসি আম খেতে। গন্ধটা ঠিক আছে, কিন্তু এটা খেতে তেমন একটা ভালো না। এর আগেও আরেকবার নিয়ে এসেছিলাম, খুব একটা মিষ্টি নয়, তবে ওই আর কি, পেয়েছি সেই আনন্দেই খেয়ে নিয়েছি। তো আজকে ভাবছি কিছু একটা বানাবো এটা দিয়ে, এতেও সেরকম একটা টেস্ট নয়, তাই ভাবছি এর কি বানানো যায়। ভাবলাম প্রথমে আইসক্রিম বানাবো, তারপর ভাবলাম দই বানাবো, আম দই। দেখা যাক আজকে কি বানাই। ভাবছি দইও নয় আইসক্রিমও নয়, এর মাঝামাঝি কিছু একটা বানাই। তো আমার কাছে দই আছে, দইটাও লাগবে, আরও কি কি লাগে দেখা যাক।
প্রথমে না আমি এই দইয়ের জলটা ঝরিয়ে নেব। আমার কাছে কাঁচা রুমাল রয়েছে সাদা রঙের, আমি তাতে করেই ঝারিয়ে নেব। রুমালে করে নিয়ে নিয়েছি। এরপরে এটা ছাঁকনিতে রেখে আমার কাছে ওই যে মশলা থেতো করার জন্য হামানদিস্তা রয়েছে না, ওটাই ওর উপরে চাপিয়ে দেব। বেশ খানিকক্ষণ রাখলেও আপনা হতেই জল ঝরে যাবে।
এই আমটা কাটতে কাটতে আমার একটা ছোটবেলাকার গল্প আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাদের বাড়িতে প্রচুর আম গাছ এবং বিভিন্ন রকম ফলের গাছ, মানে গ্রীষ্মকালে দেখতাম মানে কত রকমের জাম, লিচু, আম, এরকম জামরুল, আরও অনেক কিছু, সবেদা, অনেক কিছু গাছ হয়। তবে আম গাছ প্রচুর আছে। আর আমি আর আমার এক কাকুর মেয়ে, আমরা দু বোন একদম মানে
তিন মাসের ছোট বড় আমরা। আমরা কি করতাম, গাছে গাছে যখন আম পাকতো দুজনে মিলে একদম তরতরিয়ে গাছের মগডালে সেখানে বসে বসে আম পেড়ে পেড়ে খেতাম, পাকা আমগুলোকে। আর দেখে আমার মা কাকিমারা কি বকা দিত, হ্যাঁ রে তোরা কি হনুমান দুজনে এরকম করে গাছের ওপর উঠেছিস, পড়ে গেলে কি হবে? আর তখন পড়ে যাওয়া, আম মানে এত বড় বড় আম সব গাছে ঝুলতো, তখন আর পড়ে যাওয়ার ভয়ে ডাং পিটেছিলাম দুজনে। আর সেই ছোটবেলাটা এখন খুব মিস করি। এখন মনে হয় কেন এত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম, যদি আবার সেই ব্যাকে ফিরে যেতে পারতাম কত না মজা হতো। আমরা যেই পুকুরটাতে স্নান করতাম সেই পুকুরে একটা শোয়ানো আম গাছ ছিল, আর তাতে যে আমটা ধরতো রাজ্যের টক, মানে এত টক, একটা কামড় বসালেই আপসেই নিজে থেকেই চোখ বন্ধ হয়ে যাবে। কিন্তু অত টক হয়েছে তাতে কি আছে, আমাদেরকে ওই গাছ থেকেও আম পাড়তেই হবে। জল থেকে লাফিয়ে লাফিয়ে উঠে উঠে আম পাড়তাম। যতক্ষণ না হাতের নাগালের কাছের আমগুলো শেষ হয় ততক্ষণ আমরা শান্ত হতাম না। উফ, কাকুদের কাছে যে কি বকা খেতাম। ওহো, দেখেছেন, বক বক করতে করতে আজকে কি বানাচ্ছি সেটাই আমি আর বলে উঠিনি। আজকে আমি বানাচ্ছি ম্যাঙ্গো মুজ। প্রথমে আমটাকে টুকরো করে কেটে নিলাম, আর যেহেতু আমটা একদম মিষ্টি নয় তাই একটু চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তারপর একটা বাটিতে করে হুইপ ক্রিমটাকে ফেটিয়ে নিলাম ভালো করে। তারপর ওই যে জল ঝরানো যে টক দইটা ছিল সেটাকে একটা বাটিতে নিয়ে তার উপরে ওই ম্যাঙ্গো পাল্পটা ঢেলে দিলাম। তারই উপর ওই ফেটানো হুইপ ক্রিমটা দিলাম আর একসঙ্গে তিনটেকে ভালো করে মিক্স করে নিলাম। তবে এখানে আপনারা চিনি দিতেও পারেন, আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই মতন চিনি দিয়ে দেবেন। আমি খুব একটা বেশি মিষ্টি পছন্দ করি না, তাই প্রথমেই যেই চিনিটা দিয়েছি তাতেই আমার ভালোভাবে হয়ে গেছে। এবার ভালো করে ফেটিয়ে তিনটে বাটিতে একদম সমানভাবে নিয়ে নিলাম। আর ওই যে পাল্পটা ছিল তার একটু রেখে দিয়েছিলাম, সেটাই ওপরে একটু ডেকোরেশনের মতন করে দিলাম। সত্যি কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। আমি কিন্তু এটা প্রথমবার বানিয়েছি। এবার যাই আমার গিনিপিগের কাছে, কেমন হয়েছে ওরই মুখ থেকে শোনা যাক।
হুম, খুব সুন্দর।
খুচরো হতে যাবে।
ইউরো। হুম, কয়েন লাগবে খুচরো।
হ্যাঁ, কয়েন লাগবে।
দিক থেকে দেখো পড়বে।
ঝমাঝম। হুম, তুমি সরো, চলো। বরসাত হচ্ছে, খুচরোর বর্ষা।
আমরা এখন দুজনে এসেছি জামা কাপড় কাচতে। কয়েকদিন ধরে আমাদের ওয়াশিং মেশিনটা হঠাৎ করে দেখছি আর চলছে না, তাই বাড়ির মালিককে বলা হয়েছে।
দুজনে মিলে দেখো, দেখে নাও।
এখন তো কাছাকাছি তো আর বন্ধ রাখলে চলবে না, তাই দুজনে মিলে এসেছি ল্যাভেন্ডারিয়াতে জামা কাপড় কাচতে। কিন্তু কাছে একদম খুচরো নেই, তাই ওই ভেন্ডিং মেশিনটাতে খুচরো করাচ্ছি।
চার সাড়ে ছয়।
এখানে এই একটা বেশ ভালো সুবিধা রয়েছে, বাড়ির ওয়াশিং মেশিনটা যদি কোনোভাবে খারাপ হয়ে যায় তো কোনো চাপ নেই, সব জামা কাপড় নিয়ে চলে এসো ল্যাভেন্ডারিয়াতে, এখানে কেচে শুকিয়ে একদম নিয়ে চলে যাও।
ঠিক আছে, এবারে কয়েনের পালা। কততে দেবে?
সাড়ে চারে দিই, অনেক আছে।
সাড়ে চারে। হ্যাঁ, এটাতে তো ঠিক আছে
হুম হুম সাড়ে চার, থার্টি ডিগ্রি, ওটাই যথেষ্ট।
নাকি?
হুম,
থার্টি না ফর্টি ডিগ্রিতে দেবে?
যা বলবে।
একটু ফর্টিতেই থাক, ফর্টি ডিগ্রিতে দাও।
আচ্ছা,
এখানে কয়েন সাড়ে চার euro,
one two three four five, বাস forty।
forty forty degree start.
কয়েকশো মিটার ছেড়ে ছেড়েই এখানে ল্যাভেন্ডারিয়া রয়েছে। এখানকার মানুষেরা দেখেছি বাড়িতে কাচার পরে সেইগুলোকে ড্রাই করার জন্যই ল্যাভেন্ডারিয়াতে আসে, কারণ এক্সট্রা করে ড্রায়ার রাখার অনেকেরই হয়তো সুবিধে থাকে না, তো কাচাকাচির পর এখানেই নিয়ে চলে আসে। খুব যে একটা বেশি প্রাইস নেয় তাও কিন্তু নয়। এখানে এই যে এই চারটা দেওয়া রয়েছে, এগারো কেজি চার ইউরো আর আঠেরো কেজি সাড়ে সাত ইউরো, আর শুকনো করার জন্য ফাইভ মিনিটস ফিফটি সেন্ট করে, ওই জন্য এখানে লেখা আছে ten minutes one euro, twenty minutes হলে টু ইউরো।
কাঁচা কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে নিয়ে আমরা ওই পাশে ড্রায়ারগুলো রয়েছে ওখানে নিয়ে যাব।
এই ল্যাভেন্ডারিয়াতে মোট তিনটে ওয়াশিং মেশিন রাখা রয়েছে, একটা বড় আর দুটো ছোট। যেটা বড় সেটাতে আঠেরো কেজি ধরবে, আর যে দুটো ছোট তাতে এগারো কেজি করে ধরবে। আর এরকম ড্রায়ারগুলো রাখা রয়েছে ছখানা, কারণ এখানে বেশিরভাগ মানুষ ওই জামা কাপড় ড্রাই করতেই আনে। তো আমাদের যেহেতু কাঁচা হয়ে গেছে, আমরা এবার নিয়ে চলে এসেছি ড্রায়ারে।
আমরা দশ মিনিটের জন্য দিলাম ড্রাই করতে, যার জন্য পড়লো ওয়ান ইউরো। এই যে এন্ড দেখিয়ে দিয়েছে, দশ মিনিট শেষ, আর আমাদের জামা কাপড়ও একদম ড্রাই হয়ে গেছে। ড্রাই করে আমরা ব্যাগে জামা কাপড় নিয়ে নিয়েছি। এই পুরো প্রসেসটা করতে আমাদের এক ঘন্টা কুড়ি মিনিট মতন লাগলো। আর এই যে এইভাবে ডালাগুলোকে খুলে রেখে যেতে হয়, দেখুন প্রত্যেকটা যারা যারা ওপাশে যারা দিয়েছিল প্রত্যেকে খুলে রেখে গেছে। এই এতক্ষণ ধরে মেশিনগুলো চলেছে তো, ভেতরের যে ভেপারগুলো ওগুলো যাতে একদম রিলিজ হয়ে যায় এয়ার সার্কুলেশন হয়ে, তো সেই জন্যই এইভাবে রাখা। ব্যাস আমাদের কাচাকুচি শেষ, এবার আমরাও চললাম বাড়ি, আর ব্লগটাও এখানে শেষ করছি। টাটা।